দর্শক, আমরা উপস্থিত আছি রিভার ভিউ রেস্টুরেন্টে। আপনারা দেখলেন চমৎকার এক আয়োজন করা হয়েছে রিভার ভিউতে। বাঁশ দিয়ে তৈরি, শৈল্পিকভাবে সাজানো হয়েছে কাবাব হাউস। চারদিকে সব বাঁশ দিয়ে তৈরি, অত্যন্ত চমৎকারভাবে নিদারুণভাবে তৈরি করা হয়েছে রিভারভিউ রেস্টুরেন্ট। ছোট ছোট ঘর রয়েছে যেখানে বসে আড্ডা দেওয়ার সুযোগ রয়েছে, চাইলে মেঝেতে বসে খেতে পারবেন। আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে আসতে পারেন। এখানকার যে চমৎকার মনোরম দৃশ্য রয়েছে সেটি আপনারা উপভোগ করতে পারেন। এবং এক পাশে রয়েছে নদীর আবহাওয়া, আর এক পাশে সড়ক। এই যেন এক চমৎকার এক মিলন মেলা। RiverView. রয়েছে, পাশ দিয়ে বয়ে গেছে ছোট ফেনী নদী। চমৎকার এক আবহাওয়ার মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে রিভার ভিউ রেস্টুরেন্ট। একটি কাঠের সেতু দেওয়া হয়েছে। এটি ফেনী মহিপাল থেকে নোয়াখালী রোডে তেমনি হয়ে রাজাপুর দিকে যাওয়ার পথে বিরুলি সেতুর পাশেই এটির অবস্থান। চমৎকারভাবে সাজানো হয়েছে। সড়কের পাশে একদিকে সড়ক, অন্যদিকে নদী। চমৎকার এক আবহাওয়া পরিবেশ। রাতের দৃশ্যটি আরো অসাধারণ লাগে যখন লাইটগুলো ঝিকিমিকি করে জ্বলে।
আচ্ছা, ঠিক আছে।
River view restaurant, chicken kebab, fish kebab রয়েছে, নানান ধরনের সুস্বাদু খাবার। স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। M Sharif Bhuiyan, FTV news, Feni.